আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দুই দিন কিন্তু আমি ভিডিও ছাড়তে পারিনি, আসলে ব্যস্ততার ভিতরে থাকলে আর যেদিন ব্যস্ত থাকি সেদিন আর ছাড়ার আসলে সময়ও হয় না। তো রেগুলার দেশি মাছ খেয়ে খেয়ে মুখে মনে করেন যে একবার ই হয়ে গেছে। তো আজকে ভাবলাম একটু নদীর মাছ রান্না করি। তো এই নদীর মাছগুলো কালকে সন্ধ্যাবেলা কিন্তু আমি কিনে নিয়ে আসছিলাম। তো আজকে এই নদীর মাছগুলো সব রান্না করবো না, ওই চিকন মাছ দুইটা দিয়ে আমি হচ্ছে বেগুন রান্না করব আর রান্না করব লাল বিট কপি। লাল বিট অনেক মানুষ নাকি খেতে জানে না, আসলে আমি জানতাম না, পরবর্তী ইউটিউব দেখে দেখে অনেক মানুষই চেনে না। এবং যশোরের এই আমি আমরা যেহেতু যশোরে থাকি দেখি অনেক মানুষই চেনে না, কিন্তু আমাদের সাতক্ষীরা এলাকায় আমি আমরা কিন্তু অনেক ছোটোবেলা থেকে এগুলো খাইছি। আর এখন শুনছি এরা এখন নাকি চিনতেছে এগুলো। তো যাই হোক, আর আমাদের এলাকায় কিন্তু এগুলো অনেক চাষ, আর এখানে অনেক দাম। আমি কালকে কিনে নিয়ে আসছিলাম, দোকানদার বললো সত্তর টাকা পরে কেজি, পরে আমি ষাট টাকা করে কেজি নিয়ে আসছিলাম। তো এখানে ছয়শো গ্রাম নিয়ে আসছিলাম, আর সবটা কিন্তু আমি রান্না করিনি। তো একটা রান্না করছি বড় দেখে চিংড়ি মাছ দিয়ে, আর বাকিগুলো রাখছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভাজিটা বসাই দিছি। আর ভাজিটা কিন্তু খুব সাধারণভাবে বসাইছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি এবং রসুন কুচি দিয়ে তেল, সামান্য নুন আর হলুদ দিয়ে বসে বসাই দিছি। আর ঝালটা কিন্তু এটাতে অনেক কম পরিমাণে দিতে হবে, নাহলে কিন্তু ঝালের মাত্রাও বেড়ে যাবে। তো ঝালও কম দিতে হবে আর নুনও কম দিতে হবে, ওটা কিন্তু খুবই কমে যায় লাল শাকের মতো। তো শাকে তো ঝাল বেশি দিতে হয়, আর এই বিট কপিতে আপনার একটু কম দিতে হয়। তো এখানে বাকি যা যা রান্না করবো আমি কিন্তু সব কিছু রেডি করে নিয়ে আসছি। আর মাছগুলো কেটে নিয়েছি, মাছে কিন্তু তেলও হয়েছে। তো যাই হোক, দেখেন ভাজতে ভাজতে কিন্তু একদম নরম হয়ে গেছে, আর অনেক বেশি মজা লাগে, মিষ্টি মিষ্টি লাগে, ভালোই লাগে খেতে। আমরা তো ভীষণই পছন্দ করি। আর এখানে হচ্ছে আমার পালং শাকের ভাজি হচ্ছে। তো সব রান্নাবান্না মোটামুটি কমপ্লিট, ভাজিও শেষ। আর এই তো আমি আবার বেগুন রান্না করতে চলে আসলাম। ও আরেকটা কথা, লাল বিট কপি রান্না করলে হলুদ না দিলেও হয়। তো যেহেতু আমি চিংড়ি মাছ দিছি সেজন্য একটু হলুদ দিলাম। আর মাছ দিলে একটু হলুদ না দিলে আসলে আমার কাছে তেমন একটা ভালো লাগে না। তো লেবুর রস দিলেও হয়, তো লেবু যেহেতু বাসায় নেই সেজন্য আমি একটু হলুদও দিয়ে দিছি। তো এখন রান্না করব বেগুন দিয়ে, ওই যে নদীর মাছটা দিয়ে, নদীর না সাগরের মাছ বলে, সামুদ্রিক মাছ। তো মাছে এত তেল হয়েছে, তেলগুলোও কিন্তু আমি দিয়ে দিছি তরকারির ভিতরে। আর মাছের এই তেলটাই কিন্তু তরকারিটা অনেকটা টেস্ট বাড়াবে, দেখতেই পাচ্ছেন। আর তেলগুলো নেওয়ার আগে কিন্তু আমি নাড়িটা বেছে নিছি মাছ থেকে, এবং যে পিত্তি থাকে সেটাও তো ফেলাই দিয়ে নিতে হয়। তো এই তো দেখেন খেতে বসে গেছি, আর ভাতটা কেমন লাল লাল হয়েছে, ভীষণ মজা লাগে এটা। এটা আমরা খুব পছন্দ করি এই লাল বিট কপিটা।
তো এটা এখন শরবত করেও খায়। আসলে এটা আমার জানা ছিল না, বাট আমরা ছোটোবেলায় ভাজি খেতাম আর এখনও খাই। আমার আম্মু, আমার নানি এগুলো ভাজি করতো। আর এই লাল বিট কপি কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকার, এতে কিন্তু প্রচুর পরিমাণে রক্ত হয়। আর এগুলো মানে আসলে খুবই ভালো জিনিস এটা। আর এতে কী কী উপকার আছে আসলে আমার সঠিক অত বেশি আমি জানি না, তবে আমি এটা জানি এটাতে প্রচুর রক্ত উৎপাদন হয়, প্লাস রক্ত পরিষ্কারও করে আমি শুনছি। আর এতে আরও কি ভিটামিন আছে সেগুলো তো আপনারা ইউটিউবে আর কি সার্চ দিলে পেয়ে যাবেন, ইউটিউবে বা গুগলে। তো আমার আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।